মন্তব্য জানতে চাই আমাদের দেশে আমরা যখন ছোট থেকে বড় হয়েছি তখন বারবার শুনতাম যে তরুণদের দেশের দায়িত্ব নেওয়া উচিত কিন্তু কখনো সেটা আমরা দেখিনি মাঝে মধ্যে হয়েছে যে তরুণরা দায়িত্ব নিয়েছে কিন্তু সেটা সাস্টেন করেন কিন্তু পৃথিবীতে সব জায়গাতে এই পরিবর্তনটা আসছে তরুণদের প্রাণ শক্তি বেশি তরুণদের কাজ করার স্পৃহা গতি বেশি বলে আমরা মনে করি এবং সেজন্যই আমরা একটি ফ্যাসিস্ট রেজিমকে এত দ্রুত সময়ের মধ্যে পতন করাতে পেরেছি সেই জায়গা থেকে মনে করি অনেক চ্যালেঞ্জ থাকবে কিন্তু আমরা আমাদের কর্মসূচি প্রধান প্রধান চ্যালেঞ্জ কি মনে করছে প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমাদের যে প্রধান লক্ষ্য সেটা বাস্তবায়ন করাই আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে এই ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ এবং দেশের সিস্টেম বিল্ডিং করা পলিসিতে সংস্কার করা রিফর্মেশন করা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এটা করাকে প্রধান চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হবে এর মধ্যে জটিলতা রয়েছে সময় সাপেক্ষতা রয়েছে সবকিছু মিলে এটা প্রধান চ্যালেঞ্জ হবে তবে প্রথম